ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি কে কে খাবে বলো ডাব? দেখো এই গরমে এখন আমি খাবো ডাব, ঠিক আছে? তো তোমরা খেলে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? বলে বলছি। দেখো আমি এখন এই ডাবটা কিভাবে খাবো, ছেলেদের মতো খাবো, ঠিক আছে? ছেলেরা যেভাবে ডাব খায় আমি ঠিক সেইভাবেই খাবো। এটা খাওয়া স্টার্ট করলাম, ঠিক আছে? এইভাবে আমার হয় না, শুধু দেখি তাও চেষ্টা করছি। ছেলেরা যেভাবে একবারে মুখ দিয়ে খায় আমি ওইভাবে খাবো।
পাইপ দিয়ে খাও, পাইপ দিয়ে খাও।
ছেলেদের মতো কি আর খাওয়া যায়? একবারে খেয়ে নেয়, একবারে ছেলেরা খেয়ে নেয়, কিন্তু আমি খেতে পারছি না কেন? আগে মুখটা ভালো করে সেট করে নিচ্ছি।
আর নেই, শেষ।
ঠিক আছে খা, দেখি কিভাবে খাস তুই।
আমি এবার তোমাকে দেখিয়ে দেখিয়ে খাবো।
ঠিক আছে আমাকে দেখি দেখে খা। এ দেখো আমি আবার নিয়ে খাচ্ছি।
এই যে মরিটা।
দেখো কিভাবে খাচ্ছে। যাই হোক, ডাব খাওয়া আমার হয়ে গেছে। এইবার দেখি আমার যা চিকেন আনার কথা এখন কি এনেছে, ও কি রান্না করবে দেখি।
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে।
দেখা দেখা চিকেন দেখা তাড়াতাড়ি। আমি তো মশলা করে পুরো রেডি, মশলা আলু সবকিছু কমপ্লিট করে কেটে রেখেছি।
আজকে অল্প চিকেন এনেছি, প্রতিদিন নষ্ট করিস।
আর আজকেও কি কি চিকেন এনেছে দেখি দেখাবি।
অল্প চিকেন এনেছি, এই দিয়ে ভালো চিকেন এনেছি আমি আজকে।
অল্প কি চিকেন আমি দেখা। ও মা গো, কোমরে খুব ব্যথা। দেখো কি রে চিকেন দেখা, একটু ধরে দেখা। আরে রে রে রে, ফেলে দিচ্ছে দেখেছো? এটা কে খাবে?
চিকেন এনেছি আজকে, চিকেন
আর কি এনেছিস? আমার পছন্দের কি কি এনেছিস?
ওর পছন্দের। এই দেখো,
ইস, তাও চিকেনের এটা লাগিয়ে দিয়েছে। এই দেখো, এটা আমি ভালো খাই।
এটা ওর ফেভারিট।
আর ও চিকেনের কি খায় জানো? এখন হয়তো খাওয়া বন্ধ করেছে,
আমি সব দিন বন্ধ করে দিচ্ছি, অনেক দিন হয়ে গেছে।
অনেকদিন বন্ধ করেনি। আমার কথা শুনে শুনে এখন বন্ধ করেছে। কারণ কি বলতো,
এটা খাই গলা।
গলাটা, হ্যাঁ গলাটা ভালো লাগে। আর হচ্ছে তোমার
আজকে বেশি চিকেন আনিনি, আজকে অল্প চিকেন এনেছি।
ও নাকি চিকেন পাইনি।
আজকে পাইনি, আজকে রবিবার তো সব শেষ।
আর সত্যি বলছে না মিথ্যে বলছে আমি জানি না, বলছে আমি চিকেন পাইনি।
তুই ফোন করে ধোক না, ফোন কর, নাম্বার আছে তো। বলছে
যাই হোক, অল্প চিকেন আর হচ্ছে একটু ছাট এনেছে, তাই তো? তো ওটা দিয়ে এখন হবে।
আর কে কে চিকেন খাবে চলে আসো। আজকে কি সানডে?
আজকে ও রান্না করবে।
আজকে রবিবার, আজকে চিকেন। আর লেগ পিসটা কে খাবে? লেগ পিসটা খাবে আমি, আমার নাম কেউ জানে না, আমার ভালো নাম কেউ জানে না।
চন্দ্রা। চন্দ্রা খাবে, চন্দ্রা। ওর নাম চন্দ্রা, আমি বলে দিচ্ছি।
দেখেছে, বলে দিল, ঠিক আছে?
আমি ওই একটা নামে শুধু আমিই ডাকি আমাদের বাড়ি, আর কেউ ডাকে না।
আমাকেই ডাকে, আর আদার্স কেউ কিন্তু এখানে ডাকে না।
আমি আগে কি বলতাম জানো?
সবাই আমাকে
আগে কি নামে ডাকতাম আমি?
কি বল বল, কি নামে ডাকতিস?
তো আগে কি নামে ডাকতাম আমি? দাঁড়া না, প্রথম প্রথম যখন চন্দ্রা বলতাম না, প্রথম অন্য কিছু বলতাম, সুরমা, সুরমা নাকি একটা।
সুরমা বলতিস? সুরমা সুরমা বলতো। যাই হোক, ও আমাকে একটা নামে ডাকে। যাই হোক, আমার দুটো নাম, ঠিক আছে?
এখন ওই একটা একটা চন্দ্রাবতী,
একটা চন্দ্রাবতী না, ওইভাবে বলিস না, ভালো ভালো করে বল আমার নাম।
আর একটা নাম চন্দ্রা, আর একটা নাম সুরমা, আর একটা নাম Susoma.
আমার তিন চারটে নাম হয়েছে।
ঠিক আছে, এখন যে যে নামের চেনো, আমি সব নামেই চিনি।
তোকে আজকে কিন্তু অঞ্জু ঘোষের মতো লাগছে।
চুলগুলো, আর একটা কথা বলবো আমি, কে এই কেনির চুল কে কাটে? তুই আমার কালকে কেনির চুল কেটে দিয়েছিস।
দিয়েছি কালকে দিয়েছি, চুল কেটে দিয়েছি। আর
মানুষ লক্স লক্স কাটে এখান থেকে, এখান থেকে কাটে, ও আমার এই চুলগুলো এই কেনির থেকে চুল কেটে দিয়েছে।
আশা করি আর চুল কাটবে না।
আর কাটবো না।
নে ঝটপট করে পরিষ্কার করতে
রান্না আজকে তুই করবি,
আমি এই যে বসে গেছি। ও মা গো, আজকে চিকেনটা আমি রান্না করব। আজকে কষা কষা করে চিকেন করব।
যা করবি করবি, তুই করবি, আমি আজকে রান্না
ও মা গো, আজকে আমাদের কি সকালবেলা খাওয়া হয়ে গেছে, সিদ্ধ ভাত করেছিল, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, ওটা খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে হবে রান্না।
আমি ঘি
ভাত আমার নামানো হয়ে গেছে।
আমি ঘি খেয়েছি, ঘি
হ্যাঁ, ও ঘি খাই, আমি ঘি মি খাই না।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ।
ইস, চিকেন লাগিয়ে দিলে একটু আমার হাতে, ইস। আর এই দেখো, এখন আমি রান্না করতে বসে পড়েছি। তো আজকে তোমাদের আমি চিকেন রান্না করে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আর এখানে এর এই পাশটা না প্রচুর রোদ্দুর, এই জানলাতে প্রচুর রোদ্দুর আসে।
একটা বাজলে রোদ চলে আসে।
হ্যাঁ, একটা বাজলে রোদ্দুর চলে আসে। তো ঝটপট করে চিকেনটা রান্না করে নিই, তারপরে আমার ইউটিউবে রিলস দিতে হবে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সবাই দেখতে থাকো। তো দেখো আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে? দেখো,
নিয়ে আয় তাড়াতাড়ি, এক্ষুনি যা।
আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আমরা কিভাবে রান্না করি তোমাদের আজকে সত্যি কথা বলছি, ঠিক আছে? কারণ এই পাশে এক মাস রান্না হয়, আমার ওই পাশে এক মাস রান্না হয়। এক মাস বলা ভুল, কারণ একটা গ্যাস এখানে তোলা হয়, মানে যতক্ষণ শেষ না হয় ততক্ষণ এই পাশে রান্না হবে। এই পাশে যখন শেষ হয়ে যাবে তখন আমার ওই পাশে আবার রান্না হবে, আমার ওই পাশে যখন গ্যাস শেষ হয়ে যাবে আবার এই পাশে রান্না হবে। তো আমরা এইভাবেই অল্টারনেট করে রান্না করি।
এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে। কি রে, তাড়াতাড়ি মাংস তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধুয়ে আয়। আমি কিন্তু এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি।
আলু ভাজতে লাগা,
আলু ভাজতে বেশি টাইম লাগবে না, রান্না করতে বেশি টাইম লাগবে না। চিকেন রান্না করা একদম সব থেকে সহজ।
কুমড়ো ভাজবি না?
না, শুধু চিকেন আর ভাত হবে আজকে। ও মাই গড, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ও মাই গড, কি গরম, কি গরম, মরে গেলাম গরমে, প্রচুর গরম।
এখনো গরমে কিছু পড়েনি, আরো গরম
হ্যাঁ,
কালকে থেকে।
টিনের ঘর, দিনের বেলা তো গরম হবেই, আর রাত্রেবেলা এসি হয়ে যায়। এসি যাতে মানে কি বলবো, যে কম্বল তুলে দিয়েছিলাম সেটা আবার রিটার্ন আবার বের করেছি, মানে এত ঠান্ডা লাগে। আর এদিকে চিকেন রান্না করছি, চিকেন এদিকে মশলা মানে বসিয়ে দিয়েছি, ওর এখনো চিকেন ধোয়াই হয়নি। কি রে, আসবি নাকি?
না,
দে তাড়াতাড়ি দে।
ধর।
এই দেখো এতগুলো কি, এগুলো কিসের বিচি এগুলো?
বিচি, বিচি,
দেখো তাহলে,
চিকেনের বিচি।
আমি তো জানি না চিকেনের বিচি হয়। দেখেছো কি সব কথাবার্তা বলছে, নাকি চিকেনের বিচি?
ও মামা,
তুই বা দেখবি তো
ও মামা, বাবা
না, ডাব মাখা করতে হবে না তোমার, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে একটা ঘুম দে।
আমি না না না
ও এখন এই ডাব মাখা করবে, এই যে বাইনা ধরেছে মেয়ে, ডাব মাখা করবে।
না,
আর তোমাদের আমি আজকে চিকেনের বিচি দেখাবো। ও বলছে বিচি নাকি এগুলো, কি করে যে দেখাবো, কি করে, কি রে এগুলো, এগুলো কি সত্যি করে বল, এতগুলো নিয়ে এসেছিস কেন?
হাত দিয়ে চলে দেখা আমাকে।
দেখানো যাচ্ছে না, কি করা যাবে? দেখো আমি চিকেন ধরবো না, এইভাবেই দেবো।
আমার বাড়িতে রাখো।
বাবারে, পড়ে যাস না রে চিকেন।
এই তাড়াতাড়ি আয়। এনে এটা সরা। আমার সেই সেই চুল কেটে সেই অঞ্জু ঘোষণা করে দিয়েছে।
সরাবো সরাবো, দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট। ভালো হয়েছে তো।
আর জীবনে কাটবো না।
না, তো এখন আমি সুন্দর করে চিকেনটা একটু কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ চিকেন কষানো আমার প্রায় হয়ে গেছে।